আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে পরন্ত বিকেলে আমি চলে আসছি টঙ্গাবাড়ি, আপনাদের মাঝে এই কাশফুলের ভিডিওটা শেয়ার করব। বন্ধুরা, ফুল ভালোবাসে না এমন লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর কাশফুল এই সময়টাই ফোটে। এখন যে এটা হলো সেপ্টেম্বর মাস, আগস্ট সেপ্টেম্বর মাসের, আগস্টের শেষের দিকে সেপ্টেম্বর মাসে। তো বিকালবেলার ভিউটা আসলেই দেখার মতো। বন্ধুরা, আমরা একটা কাশফুলের একদম কাছাকাছি যাম। এই ফুলটা সূর্যের আলোতে খুবই ভালোই লাগছে। কাশফুলটা আপনারা যদি দেখতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে। এটা হলো টঙ্গাবাড়ি, যে বটতলা আছে, বটতলা দিয়ে টঙ্গাবাড়ি একটু সামনে হাইটে আসবেন। হাইটে আসলেই অল্প একটু সামনে আগাইলেই কাশফুলের চকটা দেখতে পারবেন। বিকালে আসবেন, খুব ভালোই একটু সুন্দর সময় কাটবো আপনাদের।
বিকালের সময়টা আমি এমনিতেও একটু হাঁটি, তো যেহেতু আমার বাড়ির পাশেই এই কাশফুলের বাগানটি বা কাশফুলের চকটি, এর জন্য আপনাদের মাঝে একটু এই কাশফুল বাগানটি দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা এখানে আসবেন, আপনাদের ব্যস্ত সময়ের ফাঁকে অবশ্যই সময়টা খুব ভালো কাটবো।
কি শাক এটা? হ্যাঁ, এটা কি লাগাল লাগে না এমনি হয়? তাই বন্ধুরা, আপনারা এই সামনে তুরাগ নদী না? হ্যাঁ, আপনারা কাশফুলের যদি একদম এই পাশে চলে আসেন তাহলে এই যে তুরাগ নদী সামনেই, আর টাটকা শাক সবজি। এটা কি শাক? পাট শাক। খুবই সুন্দর শাকগুলো, একদম টাটকা। ও এদিকে আহ। আর এই পাশটা হলো লাল শাক। আর সামনে তুরাগ নদী। এখান থেকে আমি আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখাই। একদম এই যে তুরাগ নদীর সামনে কিছু মাছ ধরার বেহাল আছে।
এর বর্ষার সময়টা এখানে সবচেয়ে বেশি ভালো লাগে। অন্যান্য সময়ও আপনারা যেতে পারেন, তো বর্ষার সময় অবশ্যই আলাদা একটা ফিল পাবেন এখানে গেলে। আর যেহেতু এটা সূর্য অস্ত যাওয়ার সময়, সেহেতু অন্যরকম একটা ভালো লাগা আপনাদের এখানে আসলে অবশ্যই অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে।
আমি যদি আপনাদেরকে একটু আকাশের ভিউটা দেখাই, বিকালের আকাশ আসলে দেখতে একদম অসাধারণ লাগে।
সবুজ শাক দেখা সামনেই শাকের আবাদ, সবুজ শাক দেখে পছন্দ হয়েছে, তো আমরা শাক নেব, একদম টাটকা শাক। তো বাসার জন্য একটু শাক নিয়ে যাইতেছি। যারা প্রকৃতি ভালোবাসেন বা যারা বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসেন শর্টকাটের মধ্যে, তারা এখানে যেতে পারেন আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে নিয়ে। তো আমি বলতে পারি যে আপনাদের বিকেলের সময়টা অন্তত খুব ভালো কাটবে। খোলা আকাশ, ফাঁকা মাঠ, সূর্য অস্ত যাচ্ছে, উপরে আকাশটাও লাল আকার ধারণ করছে। আসলে অসম্ভব সুন্দর এই বিকালের ভিউটা, এবং আপনাদের ভালোও লাগবে যদি আপনারা একটু সুন্দর সময় উপভোগ করতে চান, তাহলে অবশ্যই এখানে যাবেন। সামনেই তুরাগ নদী, আর এখান থেকে আপনারা দূরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে নির্মাণ কাজ চলছে সেটাও এখান থেকে আপনি চাইলেই দেখতে পারবেন। এখান থেকে দেখা যাচ্ছে, আমার ক্যামেরায় হয়তো ওইভাবে আসছে না, কিন্তু আপনারা গেলে সরাসরি এখানে দাঁড়িয়েই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের রাস্তাটাও দেখতে পারবেন।
বন্ধুরা, আজকে আমরা তিনজন আসছি। আমার সামনে মোতাকাব্বের, তার পিছে হইল শাহরিয়ার, আর হ্যাঁ
এখন পাবো, ঠিক আছে সারিয়া তুই ভিডিও কর, ক্যামেরা মুখ করবে কোনো।
হ্যাঁ,
বন্ধুরা সুইতে গুলো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসে, আমার গার্লফ্রেন্ড নাই কিছু নাই, কাশফুল থোবো না। সারিয়া
তো আর লাস্টে হলাম আমি।
সারিয়া সারিয়া
আমরা তিনজন আসছি।
সারিয়া
মোতাকাব্বেরের একটু মাথা খারাপ হয়েছে,
মাথা খারাপ হয়েছে তোমার।
কাশফুল বাড়ি বাড়ি করতেছে।
হ্যাঁ।
জ্ঞান থাকা যেত না বেশি।
যাও, এলা এলা ভিতর দিয়ে হাঁটা শুরু করি, এলা আরো সুন্দর।
ভিতর দিয়ে গেলে শরীর শেষ হয়ে যাবে।
আরে না, কিছু না, যাও সোজা যাও, সোজা হাঁটা মারো। হ্যাঁ, ভিতর তো জায়গা সারি এখন তো ছোটই আছে এগুলা,
সামনে রাস্তা আছে, আসেন।
রাস্তা থেকে তুই যেত না।
সূর্য অস্ত যাওয়ার পর আসলে কাশফুল দেখতে কেমন, সেরকমই একটি ভিউ, একদম জুস। তো সূর্য অস্ত গেছে, এটা সন্ধ্যার পরের ভিউটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আমাদের আজকে ভিডিওটি আমাকে এখানে শেষ করতে হবে। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।